জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, পি.ওয়াই গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং বিডি কোম্পানি লিমিটেড। Sewing operator 200 জন, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, দক্ষ হতে হবে। সুইং সুপারভাইজার 10 জন, ন্যূনতম এসএসসি, 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সুইং টেকনিশিয়ান 5 জন, ন্যূনতম এসএসসি ও 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র, ভোটার আইডি কার্ড, জন্ম চেয়ারম্যান সার্টিফিকেট, 4 কপি ছবি ও নমিনির 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ড সহ নিয়ে ফ্যাক্টরিতে যোগাযোগ করবেন। যোগাযোগ করার স্থান কুমিল্লা ইপিজেড, কুমিল্লা এয়ারপোর্ট, এখানে এসে যোগাযোগ করবেন। কোম্পানির সুযোগ সুবিধা: আকর্ষণীয় বেতন 7 কর্মদিবসের মধ্যে পরিশোধ করা হয়, হাজিরা বোনাস, যাতায়াত ভাতা, দুপুরে খাবার ভাতা, ফ্রি চিকিৎসা, প্রভিডেন্ট ফান্ড, ইন্স্যুরেন্স এবং অন্যান্য সুযোগ সুবিধা দ্বারা পরিচালিত ইপিজেড, কুমিল্লা ইপিজেড। অবশ্যই আপনাদের কাগজপত্র নিয়ে আপনারা অবশ্যই পি.ওয়াই গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং বিডি কোম্পানি লিমিটেড এখানে এসে যোগাযোগ করে আপনার কর্মসংস্থানটি তৈরি করবেন এবং কখনো আর্থিক লেনদেন করবেন না এবং আর্থিক লেনদেনে কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না। অবশ্যই আপনারা আপনাদের ইন্টারভিউর মাধ্যমে চাকরিটা কনফার্ম করে নেবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বিডি গার্মেন্টস জবে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই, ভালো থাকবেন।